এই যে কোনো প্রকার মাসিক বিল ছাড়া আমি চায়না থেকে কিছুদিনের মধ্যে আপনাদেরকে ট্যাগ ডিভাইস দিব, 3 দিনের প্লেব্যাক হিস্টোরি এবং কারেন্ট লোকেশন। এমন না যে প্রত্যন্ত অঞ্চলে বাইক চুরি করে নিয়ে যাবে, আপনার যানবাহন চুরি করে নিয়ে যাবে, আপনি ধরতে পারবেন না ইনস্ট্যান্ট। এখনের যে টেকনোলজিটা আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ, আপনারা যখন তখন, যে এমন না যে 2 মিনিট অপেক্ষা করতে হবে, শুধু একটা কমান্ড পাঠাতে হবে ডিভাইসে, আপনাকে একটা রিপ্লাই দিবে। আপনি সাথে সাথে বাংলাদেশের যে কোনো অঞ্চলে হোক, সেটা গ্রাম হোক, যে কোনো জায়গায় সাথে সাথে আপনি লোকেশন পেয়ে যাবেন। আমাদের নতুন যে ট্যাগ ডিভাইসটি কিছুদিনের মধ্যে আমরা ছাড়বো, যেটার দাম আমরা বলেছি 2999 টাকা। এই যে এটা কিন্তু চকলেটের মতো চিকন, জাস্ট নেগেটিভ পজিটিভ লাইন গাড়ির যে কোনো জায়গায় পাওয়ার লাইনটাকে কানেকশন করলেই বাস, তারপর কষ্টে পেঁচিয়ে এটাকে ভালো মতো লুকিয়ে দিবেন। যারা লং টাইম চাচ্ছেন যে কোনো প্রকার মাসিক বিল ছাড়া ডিভাইস ব্যবহার করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে চুরি হলে প্রত্যন্ত অঞ্চল থেকে খুব সহজে অল্প সময়ে কারেন্ট লোকেশন দিয়ে ধরে আনবেন বাইক, যখনই কমান্ড পাঠাবেন, মানে সারাদিন সেটা আমাদেরকে 3 দিনের প্লেব্যাক দেখাবে। আর প্লেব্যাকগুলো আসবে হলো আইফোনকে ডাটা হিট করে সব সময় প্রচুর ডাটা আসবে, কারণ এটা কিন্তু ব্যাটারি সিস্টেম না, এটা গাড়ির ব্যাটারিকে খরচ করে গোপনে যে কোনো জায়গায় গাড়ির বা বাইকের যে পাওয়ার লাইন আছে সেটা থেকে এটা পাওয়ার নিয়ে আমাদেরকে প্রচুর অনেক দূরের আইফোন থেকে ডাটা হিট করে প্রচুর প্রচুর। স্ক্রিনে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি দেখেন। তো যেখানে প্রচুর ডাটা হিট করে, এখন কোনো একটা গ্রাম অঞ্চলে গেল যেখানে আপনার প্রত্যন্ত অঞ্চল, আইফোন নেই, সেখানেও আমাদের ডিভাইস একটা কমান্ড পাঠাবেন, আপনার ফোন থেকে একটা কমান্ড পাঠার সাথে সাথে যতবারই পাঠাবেন ততবারই সে কি কারেন্ট লোকেশন দিবে, যতবারই পাঠাবেন কারেন্ট লোকেশন দিবে। 1 বছর ওয়ারেন্টি থাকবে ডিভাইসটিতে, 2999 টাকা। আমাদের অনেকগুলো প্যাকেজ, একটা হচ্ছে 1299 টাকা দিয়ে আপনারা পাচ্ছেন, মাসিক বিল দিচ্ছেন, ওটা একটা কিস্তির মতো। আমার কথা হলো বাংলাদেশের গ্রাহকরা, একজন যানবাহন ব্যবহারকারী, বাইক হোক, গাড়ি হোক, অটোরিকশা, সিএনজি, যে কোনো ধরনের যানবাহনে আপনি যাতে মোট কথা একটা নিরাপত্তার জন্য একটা ডিভাইস লাগাতে পারেন, আমি সেজন্য বিভিন্ন নিয়মে বিভিন্ন সিস্টেমে আপনাদেরকে মানে একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। এইটা মনে করেন শুধু 1 বছর ওয়ারেন্টি, আবার পারলে এটা 10 বছর ভালো থাকলো আপনার, 20 বছর ভালো থাকলো আপনার, কোনো প্রকার আপনাদের মাসিক বিল আমাদের দিতে হবে না, একেবারে ফ্রি এটা চালাবেন, কোনো ইন্টারনেটও আপনার লাগবে না, কোনো প্রকার এমবি লাগবে না। যখনই আপনি কারেন্ট লোকেশন দেখবেন তখন শুধু একটা মেসেজ কমান্ড পাঠাতে হয়, সেটার জন্য একটা মেসেজের টাকা আর কয় টাকা, এগুলোই কাটবে। তো এটার জন্য যারা অপেক্ষায় থাকবেন থাকবেন, আমি ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই 1 মাসের মধ্যে আশা করি এই ডিভাইসটা আমরা আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম।